উত্তর কোরিয়ার জন্য হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের ফিরে আসা হবে হাজার বছরের এক সুযোগ। কিম জং উনের দলের সাবেক একজন উচ্চপদস্থ কর্মী রি ইল কিউ এই মন্তব্য করেছেন। ২০১৬ সালে তিনি উত্তর কোরিয়া থেকে পালিয়ে দক্ষিণ কোরিয়ায় আশ্রয় নিয়েছিলেন। উত্তর কোরিয়া থেকে পালিয়ে যাওয়ার পর তিনি সাতবার কিম জং উনের মুখোমুখি হয়েছিলেন। প্রতিটি সাক্ষাতেই কিমকে হাসি খুশি এবং ভালো মেজাজে দেখলেও তখন হাঁটু কাঁপছিল রি ইলের। চলুন জেনে নেই রির দৃষ্টিতে কেন কিম আবারও ট্রাম্পকে ক্ষমতায় দেখতে চান। উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্র সম্পর্কই বা কেমন? সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। রি বলেছেন, ২০১৯ সালে ট্রাম্প এবং কিম জং উনের মধ্যে পূর্ব ঘোষিত আলোচনা ভেস্তে গেলেও উত্তর কোরিয়া এখনও ট্রাম্পকেই তার পারমাণবিক অস্ত্র কর্মসূচির সাথে আলোচনা করতে পারে এমন একজন হিসেবে দেখে। এর আগে কিমের সাথে সম্পর্ককে ট্রাম্প তার প্রেসিডেন্সির একটি গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে স্বাগত জানিয়েছেন। রি বলেন, তারা দুজন চিঠি আদান প্রদানের মাধ্যমে একে অপরের প্রিয়জন হয়ে উঠেছিলেন। গত মাসে একটি সমাবেশে কিম বলেছিলেন, ট্রাম্পকে তিনি আবার হোয়াইট হাউসে দেখতে চান। আপনি যদি সত্য জানতে চান, আমি মনে করি তিনি আমাকে মিস করেন। আগের মেয়াদে ট্রাম্প কিমের সাথে তিনবার দেখা করেছেন। রি বলেন, উত্তর কোরিয়া আশা করছে দেশটি সামনে ট্রাম্পের সাথে কিমের ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক তার সুবিধায় ব্যবহার করতে পারবে। যদিও গত মাসে পিয়ংইয়ংয়ের একটি সরকারি বিবৃতি এই কথার বিরোধিতা করে। সেখানে বলা হয়েছে যে আসন্ন নির্বাচনে কে মার্কিন প্রেসিডেন্ট হচ্ছেন তাতে উত্তর কোরিয়ার কিচ্ছু যায় আসে না। রি বলেন, ট্রাম্প ক্ষমতায় আসলে উত্তর কোরিয়া সম্ভবত মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে তার পারমাণবিক কর্মসূচি স্থগিত করার চুক্তি সই করতে চাইবে। যদিও দেশটি কখনোই তার পারমাণবিক কার্যক্রম পুরোপুরি বন্ধ করবে না। তবে পিয়ংইয়ং সরল বিশ্বাসে আলোচনাও করবে না। তার পারমাণবিক কর্মসূচি স্থগিত করতে সম্মত হওয়ার সিদ্ধান্ত বা ঘোষণা হবে শতভাগ চক্রান্ত এবং প্রতারণা। রি বলেন, এটি অত্যন্ত বিপজ্জনক পদ্ধতি, যা কেবল উত্তর কোরিয়াকে আরও শক্তিশালী করবে। দলত্যাগের ৮ মাস পর থেকে রি ইল কিউ তার পরিবারের সাথে দক্ষিণ কোরিয়ায় বসবাস করছেন। সেখানে একজন দেহরক্ষী পুলিশ এবং দুইজন গোয়েন্দা এজেন্ট তার সার্বক্ষণিক নিরাপত্তায় নিয়োজিত। কয়েক বছর ধরে দুর্নীতি, ঘুষ এবং পরাধীনতার মুখোমুখি হওয়ার পর রি বলেন, অবশেষে তিনি খাদের কিনারে পড়ে যান। তখন তার ঘাড়ের একটি স্লিপ ডিস্কে অপারেশন করার জন্য মেক্সিকো যেতে চেয়েছিলেন রি, কিন্তু তার সে আবেদন প্রত্যাখ্যান করা হয়। রি বলেন, আমি উত্তর কোরিয়ায় উচ্চপদস্থ মানুষের জীবনযাপন করছি, তবে তা এখনও দক্ষিণ কোরিয়ার যে কোনো মধ্যবিত্ত পরিবারের চেয়েও খারাপ। দক্ষিণ কোরিয়ায় যাওয়ার আগে রি কিউবায় একজন কূটনীতিক হিসেবে মাসে মাত্র $৫০০ উপার্জন করতেন। তা দিয়েই তিনি তার পরিবারের ভরণ পোষণ করতেন। তিনি একে জীবন-মৃত্যুর জুয়া হিসেবে বর্ণনা করেছেন, কারণ সাধারণত উত্তর কোরিয়ার যারা দলত্যাগ করে ধরা পড়ে তাদের কয়েক মাস নির্যাতন করা হয়, তারপর ছেড়ে দেওয়া হয়। কিন্তু আমাদের মতো অর্থাৎ রিয়ের মতো অভিজাতদের জন্য শুধু দুটি অপশন থাকে, এক, আজীবন রাজনৈতিক বন্দি শিবিরে থাকা কিংবা ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড। রি বলেছেন, কিম বুঝতে পেরেছেন যে রাশিয়ার সাথে সম্পর্ক অস্থায়ী। রাশিয়ার সাথে উত্তর কোরিয়ার সাম্প্রতিক ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে রি বলেন, ইউক্রেন যুদ্ধ পিয়ংইয়ংয়ের জন্য ভাগ্যক্রমে একটি ভালো ঘটনা ছিল। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার ধারণা, উত্তর কোরিয়া মস্কোর আক্রমণকে সমর্থন করার জন্য লক্ষ লক্ষ রাউন্ড গোলাবারুদ বিক্রি করেছে। বিনিময়ে খাদ্য, জ্বালানি এবং সম্ভবত সামরিক প্রযুক্তি পেয়েছে দেশটি। রি বলেন, পিয়ংইয়ংয়ের জন্য এই চুক্তির প্রধান সুবিধা ছিল তার পারমাণবিক অস্ত্রের বিকাশ চালিয়ে যাওয়ার সক্ষমতা। এই চুক্তির মাধ্যমে রাশিয়া উত্তর কোরিয়ার উপর কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেও একটি বাণিজ্যিক পথ তৈরি করেছে, যা দেশটিকে অবাধে তার পারমাণবিক অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র বিকাশ করতে এবং তার প্রতিরক্ষা শক্তিশালী করার অনুমতি দিয়েছে। ফলে তার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হাত পাতার প্রয়োজন হয়নি। তবে রির মতে Kim Jong Un বুঝতে পেরেছেন এই সম্পর্ক অস্থায়ী এবং যুদ্ধ শেষ হলে রাশিয়ার এই সম্পর্ক ছিন্ন করার সম্ভাবনা রয়েছে। এ কারণে কিম মার্কিন যুক্তরাষ্ট্রকেও হাতে রাখতে চান। এখন উত্তর কোরিয়া বুঝতে পেরেছে যে আক্রমণের হুমকি এড়িয়ে তার টিকে থাকার এবং অর্থনীতির বিকাশের একমাত্র উপায় হল মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিক করা।